বাংলাদেশে বন্যা একটি সাধারণ প্রাকৃতিক দুর্যোগ যা প্রায় প্রতি বছরই ঘটে। তবে কিছু বন্যা এত ভয়াবহ ছিল যে তারা মানুষের জীবন, সম্পদ এবং অবকাঠামোর ওপর মারাত্মক প্রভাব ফেলেছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলাদেশের কিছু ভয়াবহ বন্যার ঘটনা সম্পর্কে আলোচনা করব। উনিশশো আটাশি সাল। উনিশশো আটাশি সালের বন্যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা ছিল। দেশের প্রায় ষাট পার্সেন্ট এলাকা পানিতে তলিয়ে যায়। এ বন্যায় প্রায় পাঁচ হাজার মানুষের মৃত্যু হয় এবং লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারায়। দেশের অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং খাদ্য উৎপাদনে বড় ধরনের ধস নামে। উনিশশো আটানব্বই সাল। উনিশশো আটানব্বই সালের বন্যা বাংলাদেশের ইতিহাসের দীর্ঘস্থায়ী বন্যাগুলোর একটি। এটি প্রায় সত্তর দিন ধরে স্থায়ী ছিল এবং দেশের প্রায় পঁচাত্তর পার্সেন্ট এলাকা প্লাবিত হয়। এ বন্যায় প্রায় এক হাজার মানুষের মৃত্যু হয় এবং তিন কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বন্যার কারণে বিশাল খাদ্য সংকট সৃষ্টি হয় এবং দেশের অর্থনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে। দুই হাজার চার সাল। দুই হাজার চার সালের বন্যা দেশের প্রায় পঞ্চাশ পার্সেন্ট এলাকা প্লাবিত করে। এই বন্যা গ্রীষ্মের মৌসুমি বৃষ্টিপাতের ফলে ঘটে। এই বন্যায় প্রায় সাতশো পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয় এবং কয়েক লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। ফসলের ব্যাপক ক্ষতি হয় এবং দেশের রাস্তাঘাটসহ অন্যান্য অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুই হাজার সতেরো সাল। দুই হাজার সতেরো সালে উত্তরাঞ্চলে একটি ব্যাপক বন্যা ঘটে। ভারতের আসাম ও নেপালে প্রচুর বৃষ্টিপাতের ফলে বাংলাদেশের নদীগুলোর পানি স্তর বৃদ্ধি পায় এবং এ বন্যা ঘটে। এই বন্যায় প্রায় একশো চল্লিশ জন মানুষ প্রাণ হারায় এবং আশি লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। কৃষিতে ব্যাপক ক্ষতি হয় এবং প্রচুর পরিমাণে ফসল নষ্ট হয়। দুই হাজার বিশ সাল। দুই হাজার বিশ সালে আবারও ভয়াবহ বন্যা ঘটে, যা দেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা প্লাবিত করে। এটি দেশের অনেক অঞ্চলে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি করে। কয়েক লক্ষ মানুষ গৃহহীন হয় এবং ফসল ও সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়। বাংলাদেশে বন্যার মূল কারণগুলির মধ্যে রয়েছে নদী ভাঙন, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং মনসুন বৃষ্টি। যদিও বন্যা বাংলাদেশের জনগণের জন্য একটি পরিচিত সমস্যা, তবে এর ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি প্রতিবারই অত্যন্ত মারাত্মক হয়ে থাকে। দুই হাজার বাইশ সাল। দুই হাজার বাইশ সালের বন্যা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা ছিল। বিশেষ করে দেশের উত্তর পূর্বাঞ্চল, সিলেট ও সুনামগঞ্জ জেলা এই বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
দুই হাজার বাইশ সালের জুন মাসে শুরু হওয়া এই বন্যা এক মাসেরও বেশি সময় ধরে স্থায়ী ছিল। প্রায় সত্তর লাখ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারায় এবং আশ্রয়কেন্দ্রে থাকতে বাধ্য হয়। পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ে এবং খাদ্য ও খাবার পানি সংকট দেখা দেয়। ফসলের ব্যাপক ক্ষতি হয়, বিশেষ করে বোরো ধান ও বিভিন্ন রবি শস্য। সড়ক, সেতু এবং অন্যান্য অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এই বন্যায় প্রায় একশো জন মানুষ প্রাণ হারায়। ভারতের মেঘালয় ও আসামে ভারী বৃষ্টিপাতের কারণে সীমান্তবর্তী নদীগুলোর পানি হঠাৎ করেই অনেক বেড়ে যায়। সুরমা ও কুশিয়ারা নদী উপচে পড়ে এবং বিস্তীর্ণ অঞ্চলে পানি প্রবেশ করে। বর্তমানে বাংলাদেশে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। আগস্ট দুই হাজার চব্বিশের বন্যায় ইতিমধ্যেই তেরো জন প্রাণ হারিয়েছেন এবং প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই বন্যা এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা ও পাঁচশো চুরাশিটি ইউনিয়ন ও পৌরসভায় ব্যাপক ক্ষতি করেছে। বিশেষ করে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং মৌলভীবাজার সহ অন্যান্য জেলার অবস্থা অত্যন্ত শোচনীয়। এই বন্যার মূল কারণ হচ্ছে অস্বাভাবিকভাবে ভারী বৃষ্টিপাত এবং ভারতের ত্রিপুরা অঞ্চলে অতিরিক্ত বৃষ্টির পানি বাংলাদেশের নদীগুলোতে প্রবাহিত হওয়া। বিশেষ করে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী জেলায় বন্যার পানি খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে, যার ফলে অনেক মানুষ সময়মতো নিরাপদ স্থানে সরে যেতে পারেনি। চট্টগ্রামের ফটিকছড়ি, সীতাকুণ্ড এবং মিরসরাই উপজেলায়ও বহু মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সরকার এবং বেসরকারি সংস্থাগুলো উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তবে বন্যার কারণে সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় এবং বন্যার পানির স্রোত খুবই শক্তিশালী হওয়ায় উদ্ধার কাজ যথেষ্ট কঠিন হয়ে পড়েছে। বন্যার পানি কমার পর পুনর্বাসন কার্যক্রম শুরু হবে। এছাড়া চট্টগ্রামের সাথে দেশের অন্যান্য অঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও ঢাকা সিলেট মহাসড়কেও জলাবদ্ধতা দেখা দিয়েছে, যার ফলে যাতায়াত বিঘ্নিত হচ্ছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।